হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে প্রোডাক্ট যেটা আছে, একটু সামনে আনেন, এটা একটা সোয়েটার। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা যখন আপনার সামনে আসবে, আপনি যখন এটা যখন চেক করতে যাবেন, যখন এটা আপনার সামনে আসবে, এই প্রোডাক্টটাতে হচ্ছে যে আপনি ফাস্টেনার চেক করতে হবে। আপনার একটা সিস্টেম আছে, ফাস্টেনার চেক করতে হবে। তো আপনি ফাস্টেনার চেক করার জন্য কি দিয়ে করবেন? আপনার এখানে কি আছে ফাস্টেনার চেক করার? এই হচ্ছে যে এই জিপার, এটার হচ্ছে যে আমি ফাস্টেনার চেক করবো। একটু কাছে আনেন, এই যে ফাস্টেনার চেক কিভাবে করবো আরো কাছে আনেন। এই যে জিপার আছে, এই জিপারটা আমি এই যে খুলবো, এই যে আবার up down up down up down up down, এবার করে এভাবে করে পাঁচবার করতে হবে। যখন এটা স্মুথলি রান করবে তখন বুঝবেন যে আপনার ফাস্টেনার is okay. এখানে জিপারের টিতে বলেন কোনো জায়গায় কোনো প্রবলেম নাই। আর যখন এটা যখন আটকে যাবে তখন ধরবেন যে কি এটা ফাস্টেনারে ফেল। এটাই হচ্ছে ফাস্টেনার চেক।